আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শিখব যে কোনো সংখ্যা নয় দ্বারা বিভাজ্য কিনা তা জানার নিয়ম। আবার ভালো মতো পড়ি, কারণ অঙ্ক ভালো মতো না হলে না পড়লে বোঝা যায় না। কি বলেছে এখানে? এখানে বলেছে কোন সংখ্যা নয় দ্বারা বিভাজ্য কিনা তা জানার নিয়ম। কোন সংখ্যা নয় দ্বারা বিভাজ্য কিনা তা জানার নিয়ম। তো এর মানে হচ্ছে বিভাজ্য মানে কি? বিভাজ্য মানে হচ্ছে কোন সংখ্যাকে নয় দিয়ে ভাগ করলে ভাগ শেষ শূন্য হবে। তাহলে এটা আমরা কিভাবে বুঝবো? তো ভাগ করে দেখতে হয়। তো ভাগ করতে গেলে তো অনেক সময় লাগে। তো এটার শর্ট ফর্মটা কি, নিয়মটা কি, সেই নিয়মটাই আমরা জেনে নেব। নিয়মটা হলো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা ভাগ করা গেলেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা ভাগ করা গেলেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো নিয়ম মনে রাখলাম, কিন্তু অঙ্ক করলাম না। অঙ্ক কি? অঙ্ক পারবো না। এর জন্য আমাদের করতে হবে কি, উদাহরণ বারবার প্র্যাকটিস করতে হবে। তো আমি উদাহরণ হিসাবে তোমাদের অনুশীলনী এক পয়েন্ট দুই এর তিন নং এর ঘ নাম্বার রেখেছি। এখানে আছে নয় দিয়ে এই তিনটি সংখ্যাকে বিভাজ্য কিনা। তো নয় দিয়ে যদি আমরা পাঁচ হাজার পঁচাত্তরকে ভাগ করতে যাই তাহলে অনেকটা সময় সময় লাগবে। শর্টকাট নিয়ম কি? এখানে নিয়মটা বলা আছে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা ভাগ করা গেলেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো এই যে প্রথম অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, সংখ্যাটা দেখতে পাচ্ছেন, এই সংখ্যাটির কতগুলো অঙ্ক আছে? পাঁচ সাত শূন্য পাঁচ। এখন আমাদের কিভাবে বোঝা যাবে, মানে কিভাবে করলে বোঝা যাবে এই সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য হবে? খুব সহজ। আমরা প্রথমে আহ প্রথম সংখ্যার ক্ষেত্রে কথাটা লিখি যে প্রথম সংখ্যার ক্ষেত্রে, প্রথম সংখ্যার ক্ষেত্রে আমরা লিখি এখানে প্রথম সংখ্যার ক্ষেত্রে অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল আমরা এখানে লিখি অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল অঙ্কগুলোর যোগফল। এখন অঙ্কগুলোর যদি আমরা যোগ করি, আহ পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ। এখন যদি আমরা এটাকে যোগ করি, সাত আর পাঁচ বারো, বারো আর পাঁচ বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরো হয়। এখানে কত হলো? সতেরো। এখন আমরা এখানে কমা দিয়ে লিখতে পারি যা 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 নয় দ্বারা যা নয় দ্বারা যা নয় দ্বারা বিভাজ্য নয়, যা নয় দ্বারা বিভাজ্য নয়। কিভাবে বুঝলাম? তোমরা ক্যালকুলেটর বের করো, ক্যালকুলেটর বের করে এই সতেরোকে নয় দিয়ে ভাগ করো, দেখবা দশমিক আসবে। তাহলে দশমিক আসলে কি হবে? সেটা বিভাজ্য হবে না। কিন্তু এখানে এই যোগফলটা কিন্তু অবশ্যই তোমাদের মনোযোগ দিয়ে করতে হবে। যোগফলটা যদি ভুল হয় তাহলে কিন্তু অঙ্কটা ভুল হবে। যেমন যোগফলটা কি, সাত আর পাঁচ যোগ করলে কত হয়? আহ সাত আট নয় দশ এগারো বারো, বারো আর পাঁচ যোগ করলে কত হয়? বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। এখন সতেরোকে যদি আমরা নয় দিয়ে কি করি, নয় দিয়ে যদি ক্যালকুলেটরে ভাগ করি তাহলে দশমিক আসবে। তাহলে এই সতেরো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে না। তা সতেরো সংখ্যাটা যদি নয় দ্বারা বিভাজ্য না হয় তাহলে এই প্রথম সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য হবে না। তাহলে লিখতে পারি সুতরাং পাঁচ পাঁচ শূন্য সাত পাঁচ সংখ্যাটি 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 নয় দ্বারা নয় দ্বারা বিভাজ্য নয়, নয় দ্বারা বিভাজ্য নয়, নয় দ্বারা বিভাজ্য নয়। আচ্ছা, এবার দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে লিখি। এবার আমরা লিখি যে দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে, দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে আবার কি করব, অঙ্কগুলোর যোগফল। আবার লিখি যে অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল। এখন অঙ্কগুলো কত আছে? এক সাত তিন সাত। তাহলে এক যোগ সাত যোগ তিন যোগ সাত। এখন যদি আমরা যোগ করি সাত আর তিন দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর একে আঠারো, কমা দিয়ে আমরা লিখি যা নয় দ্বারা, যা নয় দ্বারা বিভাজ্য, যা নয় দ্বারা বিভাজ্য। ক্যালকুলেটর বের করো, আঠারোকে নয় দ্বারা ভাগ করো, দুই হবে, কোনো দশমিক আসবে না। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এই পুরো সংখ্যাটি এক সাত তিন সাত সংখ্যাটি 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 নয় দ্বারা সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে এই তৃতীয় সংখ্যাটি কি নয় দ্বারা বিভাজ্য হবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই শেয়ার করে টাইম লাইনে রেখে রেখে দিবেন, পরবর্তীতে উপকারে আসবে। Thank you very much. আসসালামু আলাইকুম।